আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? স্ক্রিনের সামনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি আমি কিনেছি আজকে। তো আমরা কিন্তু অনেকেই এই যে গ্রিন কাপড় দিয়ে কিন্তু আমরা ভিডিও করি, সেক্ষেত্রে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভালো আসে না, অনেক সময় এডিট করার সময় ভালো আসে না। যার কারণে আমিও চেষ্টা করছিলাম গ্রিন কাপড় দিয়ে, অতটা আমার কাছে তেমন ভালো মনে হয় নাই, যার কারণে আমি এই যে এই প্রোডাক্টটি কিন্তু অর্ডার দিয়েছি, আমার ব্যাকগ্রাউন্ডের এই প্রোডাক্টটি থাকবে, ঠিক আছে। এটা এটা কিন্তু আমি অলরেডি কিনে ফেলেছি। এখন আমি আমার ঘরের ওয়ালের সঙ্গে কিন্তু এটা সেট করব, সেট করে দেখব যে আসলে এই জিনিসটা কেমন হয় ব্যাকগ্রাউন্ড হিসেবে। তো আপনারা যারা ভিডিও বানান, ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো না হলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ভিডিওটার কোয়ালিটি ভালো আসে না। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড যেন সবসময় ভালো থাকে, ভালো কিছু নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা কিনেছি, তো এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন আমি কোথা থেকে কিনবেন, এটা আমি ঠিকানা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিনে নিতে পারবেন। কত দাম পড়েছে, এখানে কিন্তু মাত্র ছয় পিস নিয়েছি, আমার ভিডিওর জন্য যতটুকু লাগে সে মোতাবেক আমি এখানে মাত্র ছয় পিস নিয়েছি, ঠিক আছে। তো এখন আমি এটাকে ওয়ালের সঙ্গে সেট করব। দেখুন আমি কিন্তু আগে এই যে দেখুন এই জায়গাটায় ভিডিও বানাতাম, এটা কিন্তু একটা ওয়াল। তো এই ওয়ালটিতে আমার তেমন একটা ভিডিও ভালো আসতো না, যার কারণে কিন্তু আমি এটা কিনেছি। তো আমার নতুন চ্যানেলের জন্য ভাবলাম আমি কিনি, আমার ভিডিও তো আপলোড করতেই হবে, যেহেতু আমার দর্শকরা আমার যদি সাপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবশ্যই ভালো ভালো ভিডিও উপহার দিতে হবে। তো এটা আমি কিনে ফেললাম অলরেডি। তো এখন আমি এই ওয়ালের সঙ্গে কিন্তু এটা সেট করব, ঠিক আছে। ওয়ালের সঙ্গে সেট করব, আপনারা ভিডিও জুড়ে দেখতে থাকুন যে আমি কিভাবে সেট করি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা স্টিকার এটা, ঠিক আছে, এটার ভিতরে কিন্তু আঠা আছে। তো এই আঠাটা আমি এখান থেকে উঠাবো, উঠিয়ে এই ওয়ালের সঙ্গে আমি সেট করব, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমি এটাকে স্টিকার আছে, এই স্টিকারটা আমি খুলব। আপনাদেরকে জাস্ট এক পিস আমি ইয়ে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্টিকারটা এভাবে সুন্দর করে খুলে নেব। এটা কিন্তু আটা আছে ভিতরে, হ্যাঁ অনেক আঠা আছে, আপনারা একটু আপনাদের মন মতো করে খুলে নেবেন, অনেক আঠা। এখন আমি এই ওয়ালটির সঙ্গে সেট করব।
দেখতে পেলেন আমি কিন্তু অলরেডি একটা সেট করে ফেলেছি, আর আরও অনেকগুলি আছে, এগুলো আমি সেট করে বাদ বাকি পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি সব কিছু সেট আপ করে ফেলেছি। এই দেখুন আমার পিছনে সেই ব্যাকগ্রাউন্ডটি কেমন হয়েছে, এমন কত চমৎকার দেখাচ্ছে। আমি কিন্তু ভিডিও কোথাও এডিট করি নাই, কোথাও কোনো কালার দিই নাই বা কোনো কাটিং ফিটিং কিচ্ছু করি নাই। তবে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক করে দিবেন। আর এটার দাম সম্পর্কে আমি কিন্তু বলতে চেয়েছিলাম যে এটার দাম কত। আমার কাছ থেকে ছয় পিসের দাম নিয়েছে, এক পিস হচ্ছে ষাট টাকা করে, ঠিক আছে। তাহলে এটা আপনারা কোথায় পাবেন? তো যদি এটা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা আপনাদের ওয়ালে সেট করার জন্য নিতে চান বা বিভিন্ন কাজের জন্য নিতে যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এটার যেখান থেকে আপনারা কিনবেন তো সেখানকার ঠিকানা কিন্তু আপনাদেরকে দিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।